আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। ধারাবাহিকভাবে আমাদের যে নিয়মিত আয়োজন 19তম প্রিলিমিনারিকে লক্ষ্য করে, আসন্ন 19তম প্রিলিমিনারিকে লক্ষ্য করে আমাদের যে নিয়মিত আয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের নিয়মিত আয়োজন আসন্ন 19তম প্রিলিমিনারিকে লক্ষ্য করে আমরা যে নিয়মিতভাবে এনটিআরসি এর প্রশ্নগুলো যে সমাধান করছি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের নিয়মিত আয়োজনে 16তম শিক্ষক নিবন্ধন কলেজ লেভেলের আজকে পর্ব 2 নিয়ে আলোচনা করব। গতদিন আমরা গত ক্লাসে আমরা মোটামুটি 12 পর্যন্ত সমাধান করেছিলাম, আজকে 12-র পর থেকে আমরা সমাধান করব। আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যদি a to the power x equal, আমরা যে মানটা এখানে দেখতে পাচ্ছি a to the power x equal b, এই মানটা দেওয়া আছে। এখানে x, y এবং z এর মানটা নির্ণয় করতে বলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি c to the power x equal to a দেয়া আছে, এবং এখানে দেখতে পাচ্ছি c এর মান b to the power y, অর্থাৎ c এর পজিশনে আমরা b to the power y, এখানে যে xটা ছিল এই xটা এখানে বসিয়ে দিয়েছি, এখানে a এটাই রাখলাম। আবার এখানে দেখতে পাচ্ছি b এর মানটা দেয়া আছে a to the power x, আমরা এখানে a to the power x এবং এই দুঃখিত এখানে z হবে, এখানে z হবে, এটা z হবে। আমরা এই y এবং z টাকে গুণ করলে এখানে y z equal a। আমরা কিন্তু এখান থেকে লিখতে পারি a to the power x y z, এখানে a to the power কোনো কিছু নেই 1, তাহলে উভয় পাশে বেস সেম, তাহলে আমরা বলবো x y z equal 1। তাহলে এই প্রশ্নটি কিন্তু অসংখ্যবার এসেছে, এখন পর্যন্ত এই প্রশ্ন অসংখ্যবার এসেছে। আপনারা যারা বিগত বছরের প্রশ্ন সমাধান করছেন বা নিয়মিত চর্চা করছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে কোন প্রশ্নটা কতবার এসেছে। আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি log 10 বেস, অর্থাৎ ভিত্তি হচ্ছে 2, সরি ভিত্তি হচ্ছে 10 এবং 10 ভিত্তিক log দেয়া আছে। আমরা কিন্তু জানি লগারিদমের definition log a to the power x equal m, অর্থাৎ আমরা বলতে পারি a to the power m equal to x। এটা হচ্ছে লগারিদমের ডেফিনেশন। তাহলে যদি তাই হয় সেই ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি 10 to the power minus 2 x, অর্থাৎ এইখানে যে মানটা থাকবে এই মানটা এই x এর পজিশনে আসবে এবং x টা ওই মানের পজিশনে যাবে। এখান থেকে আমরা বলতে পারি 1 divided by 10 square, আমরা জানি a to the power minus n সমান লেখা যায় 1 divided by a to the power n। এখানে বলতে পারি x equal 1 divided by 100, অর্থাৎ আমরা x equal এখানে লিখতে পারি, আমি আপনাদের একটু ভাগটা দেখিয়ে দিই। যদি ভাগ করি একের মধ্যে তো 100 যাচ্ছে না, না যাওয়ার কারণে এখানে একটা দশমিক, যখন একটা দশমিক দিব তখন একটা এখানে শূন্য দিব, 10-এর মধ্যে 100 যায় না। তাহলে এখানে যদি আমি আরো একটা এক্সট্রা দশমিক নেই তাহলে এখানে একটা দশমিক নিতে হবে। কেন? 10-এর ভিতরে 100 যাচ্ছে না, মানে 10কে 100 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, এই জন্য আমরা এখানে একটা অতিরিক্ত শূন্য নিব, এখানে একটা শূন্য নিব। নেওয়ার পর যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি একবার যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের আনসারটা হবে 0.01। আপনারা বিষয়টা দেখবেন, দশমিকের যে ভাগটা আছে সেই ভাগটার দিকে খেয়াল করবেন, তাহলে আপনারা মোটামুটি বিষয়টা নিয়ে একটু। তারপর একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল, ভূমি দেয়া আছে, উচ্চতা বের করতে বলছে। তাহলে ত্রিভুজটা যেরকমই হোক না কেন, সমবাহু হোক, সমদ্বিবাহু হোক, সমকোণী হোক বা বিষমবাহু হোক, যদি ওই ত্রিভুজের ভূমি এবং উচ্চতা থাকে তাহলে সেই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান লেখা যায় হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে বলতেই পারি যে ক্ষেত্রফল is equal half into ভূমি গুণ উচ্চতা। আমরা কিন্তু এখানে ক্ষেত্রফলের মানটা বসিয়ে দিব, অর্থাৎ 264, এখানে হাফ, আমরা কিন্তু এখানে ভূমি এর মানটা বসিয়ে দিব ইন্টু উচ্চতা। এখন এটা যদি কেটে দিই তাহলে এখানে 11, তাহলে ওই মানটা দ্বারা কিন্তু আমরা এখানে ডিভাইডেড করে দেব, কারণ আমরা জানি বাম বা ডান পাশে কোনো মান গুণ থাকলে সেই মানটা অপর পাশে যে ভাগ হবে, তাহলে কিন্তু আমরা এখানে উচ্চতার মানটা পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু এটা ভাগ করে দিলে কিন্তু আমরা এখানে 24 পেয়ে যাব। তাহলে আমরা উচ্চতাটা পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজটা যেরকমই হোক না কেন, যে রকমই হোক না কেন, যদি ওই ত্রিভুজের উচ্চতা এবং ভূমি থাকে তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল বের করা সম্ভব, মানে এই সূত্রের সাহায্যে সম্ভব। এটা একটি বীজগণিতীয় রাশিমালার। আমি আপনাদের বরাবরই বলে আসি, আপনারা যারা আসন্ন 19তম প্রিলির জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের জন্য সব থেকে সুখবর হচ্ছে আসন্ন 19তম যারা প্রিলির জন্য প্রিপারেশন নিচ্ছেন আপনাদের জন্য প্রায় 50,000 প্লাস আর কি শূন্যপদ থাকবে। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে পড়াশোনা করুন, মানে প্রিপারেশন নিন এবং আসন্ন 19তম প্রিলিমিনারিকে লক্ষ্য করে পড়াশোনা করুন। এবং আপনারা যদি এনটিআরসিএ এর মাধ্যমে একজন শিক্ষক হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি দীর্ঘ দিন যাবৎ এনটিআরসিএ এর যে মানে কোর্স প্ল্যানটা রয়েছে এই প্ল্যানের উপর কাজ করছি এবং আপনাদের প্রতিনিয়ত আপনাদের আপডেট দিচ্ছি। এবং আমি নিজেও এনটিআরসি তে 5টা সনদ পেয়েছি ইনশাল্লাহ। এবং আমি বর্তমানে চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজে প্রভাষক পদে অধ্যয়ন মানে এখানে কর্মরত আছি। এবং এর আগেও আমি একটা হাই স্কুলে চাকরি করেছি এনটিআরসিএ এর অধীনেই। এই জন্য আমি বলবো আপনারা যারা আসন্ন 19তম প্রিলিমিনারিকে লক্ষ্য করছেন এবং আপনারা যারা এনটিআরসিএ এর মাধ্যমে একজন শিক্ষক হতে চান তাদের জন্য অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদের বারবার বলে আসছি যে বীজগণিতীয় রাশিমালা যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো ছাড়া কিন্তু আমরা কোনো ক্রমেই সমাধান করতে পারবো না। এই জন্য আমাদের সূত্রগুলো অবশ্যই জানতে হবে। এখানে লেখা আছে a plus b whole square, অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি a plus b whole square সমান লেখা যায় a minus b whole square plus 4ab। আমরা যদি x কেটে দিই আমরা দেখতে পাচ্ছি এটার মান দেওয়া আছে 52। আমরা এখানে এটার মান 52 হবে না, দুঃখিত, এখানে 5 হবে, এটা আমাদের একটু মিসিং আছে। তাহলে এখানে যদি আমরা 5 দিই তাহলে 5 স্কোয়ার প্লাস 4 অর্থাৎ 25 প্লাস 4 29। তাহলে বীজগণিতীয় রাশিমালা সমাধান করার জন্য আমাদের সূত্রগুলো জানতে হবে। সূত্রের বাইরে এখানে আমাদের মানগুলো বের করা অনেকটাই কঠিন, এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব সূত্র দিয়ে এই মানগুলো বের করার। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছি তিনটে রাশি দেওয়া আছে, বলছে রাশিগুলোর লসাগু নির্ণয় করো। লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ গুণিতকগুলোর মধ্যে সবথেকে বৃহত্তর যেটা, এটাকে আমরা বলি লসাগু। এবং যখন একাধিক রাশি দেওয়া থাকবে এবং আমরা যদি একটু সহজ ভাষায় বলতে চাই, আমরা যদি সহজ ভাষায় বুঝতে চাই, যে কটা রাশি থাকবে প্রত্যেকটি রাশির মধ্যে যে মানটা মিলে যাবে অর্থাৎ সাধারণ মান, ওই মানটা এবং যেগুলো সাধারণ নয় অর্থাৎ যে মানগুলো যে উৎপাদকগুলো মিলবে না, প্রত্যেকটির মানে গুণফলটাই হচ্ছে লসাগু। মানে যদি আমরা সহজভাবে বলি তাহলে এখন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম রাশি এখানে দেয়া আছে x square minus 4, অর্থাৎ আমরা বলতে পারি এখানে 2 স্কোয়ার, তাহলে এখানে অবশ্যই x minus 2। আমরা দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি এখানে দেখতে পাচ্ছি x square plus 4x plus 4, অর্থাৎ আমরা বলতে পারি এই স্কোয়ার, এখানে সূত্র করলাম 2ab plus b square, অর্থাৎ এই মান থেকে আমরা এই মানটা ইজিলি ভাবে দেখতে পাচ্ছি যে হ্যাঁ এই মান থেকে এই মানটা আসে, অর্থাৎ এই মানটাকে ভেঙে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে x plus 2 whole square, যেহেতু আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি অর্থাৎ এই মানটাকে তার সর্বশেষ গুণনীয়ক আকারে ভেঙে দিতে হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় রাশি, তৃতীয় রাশি x cube minus 8, অর্থাৎ 2-র পাওয়ার যদি কিউব করে তাহলে হবে 8। আমরা কিন্তু এখানে a cube minus b কিউবের যে উৎপাদকের সূত্র রয়েছে এই সূত্রটা ব্যবহার করব। আমরা কিন্তু এখানে লিখতেই পারি a minus b into a square plus a b plus b square, অর্থাৎ x minus 2 x square plus 2x plus 4। এখন আমরা এখান থেকে মানে লসাগুটা নির্ণয় করব। আমরা যদি লসাগুটা নির্ণয় করতে চাই একটু খেয়াল করুন, আমরা দেখব প্রত্যেক রাশির মধ্যে যে মানটা আছে সেই মানটা আমরা আগে নেওয়ার চেষ্টা করব। যে মানটা আছে এটা নেই, সবগুলোর ভিতরে নেই। আচ্ছা আমরা লিখে নিলাম x plus 2 একটা নিলাম। এখন দেখি x minus 2, আমরা x minus 2 নিয়ে নিই, x minus 2। এখন বাকি আছে কি এই মানটা নিয়ে নিলাম x square plus 2x plus 4, বাকি আছে কি x plus 2, আমরা এখানে x plus 2 নিয়ে নিলাম। তাহলে এই চারটা মানে মান গুণ করলে যে মানটা হবে এটাই হচ্ছে আমাদের লসাগু। এখন আনসার যেহেতু এভাবে নেই, আমরা যেভাবে আছে আনসারটা সেভাবে লেখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি x plus 2 দুইবার আছে, অর্থাৎ আমরা লিখতেই পারি x plus 2 whole square. এবং এই অংশটা একটু খেয়াল করুন যে এই অংশটার এই অংশটা কিন্তু সেম, তাহলে এই অংশ থেকে আমরা অবশ্যই এই অংশটা লিখতে পারি, অর্থাৎ x cube minus 8 আমরা লিখতে পারি। তাহলে এই মানটাই কিন্তু আমাদের লসাগু। এভাবে একটু চিন্তা করবেন, চিন্তা করে যদি উত্তর করেন তাহলে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি আবারও আপনাদের বলবো ম্যাথমেটিক্স কিন্তু অনেকটাই প্র্যাকটিসের বিষয়। আপনারা জানেন যে আপনি পারবেন বা আপনি অনেক ভালো গণিত জানেন, কিন্তু যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু সমাধান করতে পারবেন না। এই জন্য আমি আপনাদের বলবো আসন্ন 19তম প্রিলিমিনারি বা আপনারা যারা আসন্ন 47তম বিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা অন্যান্য সরকারি চাকরির জন্য পরীক্ষা নিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আমি আবারও বলবো বা বারবার বলি আমি যে আপনারা অবশ্যই অবশ্যই গণিতের প্রতি একটু আলাদাভাবে একটু সময় দেন। আপনি যদি গণিত ভালো পারেন, আমি বিশ্বাস করি আপনি একটা ভালো একটা আপনার কেরিয়ারটা ভালো হবে এবং আপনি একটা ভালো একটি জব মানে পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনি অবশ্যই অবশ্যই গণিতের প্রতি একটু আলাদাভাবে সময় দেওয়ার চেষ্টা করুন।
আমরা এখানে এরকম একটা রাশি দেখতে পাচ্ছি, এখানে আমাদের বের করতে বলছে, আমরা এখানে যে রাশিটা দেওয়া আছে এখান থেকে আমাদের এই মানটা নির্ণয় করতে বলছে। তাহলে এখানে একটু আমি বলে রাখি যে এখানে x square plus one by x square আছে, যে x square plus one divided x square is equal to 3। এটাকে যদি আমরা সূত্র করি a plus b whole square minus 2ab, তাহলে এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি x plus one by x whole square is equal to 3 plus 2 is equal to 5। অর্থাৎ বলতে পারি x plus one by x whole square, আচ্ছা হোল স্কোয়ার বাদ দিয়ে এপাশে বর্গমূল করে দিলাম। এখন প্রশ্ন হতে পারে প্লাস কেন বের করলাম, মাইনাস হতে বের করতে পারতাম, কারণ মাইনাস হতে সূত্র আছে। আমরা প্লাস বের করার কারণ হচ্ছে আমাদের যেটা নির্ণয় করতে বলছে এখানে একটা প্লাস। এখন আমরা এই 6 এর নিচেও আমরা দুইটা, এখানে দুইটা পদ আছে, দুইটা পদের নিচেই আমরা এক্স কিউবকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি এটা কেটে দিব, তাহলে এখানে পাচ্ছি আমরা এক্স কিউব, এটা পাচ্ছি ওয়ান বাই এক্স কিউব। আমরা লিখতেই পারি এখানে a plus b whole cube minus 3ab into a plus b। আমরা কিন্তু এখানে সরাসরি মান বসিয়ে দিব, এই যে এখানে কিন্তু আমরা সরাসরি মান বসিয়ে দিলাম। আমরা কিন্তু এটাকে ভেঙে দিচ্ছি, আমি কিন্তু ভেঙে ভেঙে করছি এবং আপনাদের বোঝার সুবিধার্থে অনেক স্লোলি করছি। দেখেন এটা কেটে দিলাম, তাহলে 5 root 5 minus 3 root 5, তাহলে 5 থেকে যদি 3 বাদ দিই তাহলে হবে 2 রুট 5। একটু।